আসসালামু আলাইকুম। প্রশ্ন, মৃত্যুর পর নেককার বান্দাদের রূহ যে জায়গায় থাকে তার নাম কি? উত্তর, মৃত্যুর পর নেককার বান্দাদের রূহ যে জায়গায় থাকে তার নাম ইল্লিয়িন। প্রশ্ন, আল্লাহর আরশের নিচে কোন জান্নাত অবস্থিত? উত্তর, জান্নাতুল ফিরদাউস। প্রশ্ন, জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত কি? উত্তর, আল্লাহর দিদার বা সাক্ষাৎ পাওয়া। প্রশ্ন, জাহান্নামের সবচেয়ে হালকা আযাব কার হবে? উত্তর, নাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা আবু তালেবের। প্রশ্ন, জাহান্নামের দারোগার নাম কি? উত্তর, জাহান্নামের দারোগার নাম মালিক। প্রশ্ন, কুরআনের সর্বপ্রথম আদেশ কি? উত্তর, কুরআনের সর্বপ্রথম আদেশ পড়ো। প্রশ্ন, কোন সূরা পাঠ করলে ঘর হতে শয়তান পলায়ন করে? উত্তর, সূরা বাকারাহ। প্রশ্ন, কুরআনুল কারীমের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? উত্তর, আয়াতুল কুরসি। প্রশ্ন, কুরআনুল কারীমে মোট কয়জন নবীর নাম উল্লেখ হয়েছে? উত্তর, ২৫ জন। প্রশ্ন, কুরআনুল কারীমে কোন নবীর নাম সবচেয়ে বেশি উল্লেখ হয়েছে? উত্তর, মুসা আলাইহিস সালাম। প্রশ্ন, কোন সূরার অপর নাম সূরা ফুসসিলাত? উত্তর, সূরা হামিম সাজদাহ। প্রশ্ন, জাহান্নামের ফেরেশতা কয়জন? উত্তর, জাহান্নামের ফেরেশতা সংখ্যা ১৯ জন। প্রশ্ন, জাহান্নামের আগুনের রং কি? উত্তর, জাহান্নামের আগুনের রং কালো। প্রশ্ন, কোন সাহাবীর মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল? উত্তর, সাদ বিন মুয়াজ রাজিয়াল্লাহু আনহু। প্রশ্ন, জান্নাতের সুগন্ধ কত দূরের পথ থেকে পাওয়া যাবে? উত্তর, ১০০ বছরের পথ থেকে জান্নাতের সুগন্ধ পাওয়া যাবে। প্রশ্ন, কয়টি উটের জাকাত ফরজ? উত্তর, ৫টি উটের জাকাত ফরজ। প্রশ্ন, কয়টি গরুতে জাকাত ফরজ? উত্তর, ৪০টি গরুতে জাকাত ফরজ। প্রশ্ন, রমজানের রোজা কত হিজরিতে ফরজ হয়েছে? উত্তর, দ্বিতীয় হিজরিতে রমজানের রোজা ফরজ হয়েছে। প্রশ্ন, হুদ নবীর জাতির নাম কি ছিল? উত্তর, হুদ নবীর জাতির নাম ছিল আদ। প্রশ্ন, সালেহ নবীর জাতির নাম কি ছিল? উত্তর, সালেহ নবীর জাতির নাম ছিল সামুদ। প্রশ্ন, ফিরিশতা গোসল দিয়েছেন কোন সাহাবীর?
উত্তর, হানজালা রাজিয়াল্লাহু আনহু। প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপনাম কি ছিল? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপনাম ছিল আবুল কাসেম। প্রশ্ন, বদর যুদ্ধে কতজন সাহাবা শহীদ হন? উত্তর, 14 জন। প্রশ্ন, কোন নবীর মাথাকে করাত দিয়ে চিরা হয়েছিল? উত্তর, জাকারিয়া আলাইহিস সালাম। প্রশ্ন, কোন নবী পাখির ভাষা বুঝতেন? উত্তর, সুলাইমান আলাইহিস সালাম।